কি সুন্দর জায়গা। আজকে আমরা
ঘুরতে আসছি। ঘুরতে মানে কি হাঁটতে।
ঘুরতে না, আমাদের হ্যাঁ, আমাদের we try to walk at least 1 hour every day. হয় না যদিও বা সব সময় হয় না, বাট আমরা স্কিপ করি না যদি সুযোগটা পাই।
আমার জন্য হয় না, প্রতিদিন হয় না।
সো সেই জায়গা থেকে, বাসা থেকে বেশ দূরে আমরা এক জায়গায় একটা কনজারভেশন এরিয়াতে,
Charles Sorrell conservator area, conservation আমি দিব এটা, আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
yes,
Talk like a professional blogger, হ্যাঁ না, যাই হোক, এত সুন্দর একটা জায়গা।
vlog. যাই হোক, এত সুন্দর আমরা না পেরে আসলে ক্যামেরাটা অন করছি।
হ্যাঁ, মানে মানুষ ওরকম ভিডিও অনেক কিছু করে, আমরা আসলে ওরকম করা হয় না, সবসময় জ্ঞানের কথাই বলি। যাই হোক,
হ্যাঁ,
এই তো এই পার্কে ট্রেল দিয়ে যাচ্ছে, এটা পাখিদের অভয়ারণ্য বলা হচ্ছে।
ট্রেল দিয়ে যাচ্ছি আমরা একটা, আসলে দুই পাশে তুমি দেখাতে পারো ফুললি ঘন জঙ্গল,
হ্যাঁ হ্যাঁ, এখানে শুধু রাস্তার মধ্যেই থাকা যাবে। এটা এখানকার বিখ্যাত একটা জায়গা, মানে বিখ্যাত রোড একটা আছে, Don Valley Parkway, হ্যাঁ, এক সুপার এক্সপ্রেস ওয়ে একটা। এইটাতে আসলে এটার পাশ দিয়ে এটা করা, এটা Don River, বিখ্যাত Don River, তার উপরে একটা ব্রিজ, এরকম বহু জায়গায় ব্রিজ আছে, it's not like যে এটাই সেই। খুব নয়েজি একটা জায়গা, কারণ রাস্তাটা পাশে, আবার এত ন্যাচারাল আওয়াজ।
যেহেতু রাস্তাটা খুব কাছে না, because এটা গল্পটা তো হচ্ছে যে রাস্তাটা তুমি যেটা বললে যে বানিয়েছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, এই ডন ভ্যালি পার্কে বানানোর কারণে এখানকার পাহাড়টাকে ভেঙে ফেলতে হয়।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকগুলো পাহাড় এখানে কষ্ট করে, মানে পাহাড় নষ্ট করে করা, তো এই জন্য প্রকৃতিকে তারা আর কি আবার রিকভার করার জন্য এই জায়গাটাতে বিশেষভাবে বনায়ন করে।
ও এত সুন্দর, wow,
হ্যাঁ, এবং এত সুন্দর এইটাই সেই রিভারটা, হ্যাঁ, Don River. এই ডন রিভারের উপরেই পাশ পা একদম Don River ঘেসে ঘেসে এই রাস্তাটা। হ্যাঁ
you can see the view from here.
হ্যাঁ,
পাশেই একটা হাইওয়ে,
হাইওয়ে মানে কি একদম এই দেশের একটা বিখ্যাত হাইওয়ে এটা। হ্যাঁ, কতটা সূর্যের কারণে মনে হয় অতটা ভালো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এবং কত সুন্দর করে, হ্যাঁ হয়তো এই পাশটাতে বোঝা যেতে পারে
হ্যাঁ, বাট এটা কিন্তু মানে ন্যাচারাল জায়গাটাকে নষ্ট করে একটা রাস্তা করার পরে তারা এটাকে সুদীর্ঘ, এটা অনেক লম্বা জায়গা, কিন্তু অনেক লম্বা জায়গা।
তারা আরো সুন্দর করে, হ্যাঁ, প্রিজার্ভ করতেছে।
আমরা একটা পার্টে, হ্যাঁ, প্রিজার্ভ করতেছে যে মানুষের যাতে ইয়ে না হয়, মানে পরিবেশের যেহেতু তারা ক্ষতি করছে, কিন্তু এই জায়গাটা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তাটা না করলে আসলে toronto শহরের ভিতরে অনেক জ্যাম লেগে যেত, কানেক্টিভিটি ছিল। হ্যাঁ, দেখেন এই যে ময়লার ব্যাপারটা, এই যে ডান দিকে ডিব্বা মারা না, এখানে ঠিক টাইম মতো এসে নিয়ে যাবে, এবং কত সুন্দরভাবে রাখছে।
কানেক্টিভিটিতে ঝামেলা হতো। হ্যাঁ,
হ্যাঁ,
এবং আমরাও কিন্তু দিন শেষে আমাদের কফি মাগ ফেলি নাই, ব্যাগ নিয়ে ঘুরতেছি।
ও আমাদের, হ্যাঁ, আমাদের কফি হ্যাঁ, এখানে কোথাও কি ময়লা দেখা যাচ্ছে? এদেশের মানুষ কি চিপস খায় না? এদেশের মানুষ কি কলা খায় না? কলার খোসা কিচ্ছু না, এভরি সিঙ্গেল আইটেম সবাই জায়গা মতো ফেলবে, যেখানে নির্দিষ্ট জায়গা, এখান থেকে এসে আবার তারা নিয়ে যাবে। ওই যে ডন ভ্যালির রাস্তাটা দেখা যাচ্ছে, আমাদের উপরে অবশ্য এটা এদিক দিয়ে ডন ভ্যালিটা গেছে আর কি।
আমরা এরকম নতুন নতুন রাস্তায় নতুন নতুন পার্কে হাঁটি, যাতে হাঁটাটা কখনোই বোরিং না হয়। সো
ওয়াও, ইকো হচ্ছে, এটা অনেকখানি লম্বা রাস্তা, একটা টানেলটা না?
হ্যাঁ, একটু টানেল করে, এটা পুরোটা ক্রিক তো, তুমি লাইক ডিফারেন্ট ডিফারেন্ট ক্রিক দিয়ে হাঁট। আমরা কিন্তু ওই পাশে আরেকটা রাস্তা গিয়েছিল, বাট আমরা এদিকে এসেছি।
হ্যাঁ, সুন্দর।
Very nice.
প্রাইভেট প্রপার্টি, কার প্রাইভেট প্রপার্টি এটা? এগুলো মজার। এদেশে যেমন এই যে বেড়া দেয় না, লেখা না প্রাইভেট প্রপার্টি, that's it, কেউ যাবে না কিন্তু এদিকে। হ্যাঁ, এত নিয়ম মানে নো থেফট, থেফট এখানে জিরো বলা চলে। মানুষ নিয়ম মানে, প্রচুর নিয়ম মানে। হ্যাঁ, এতটা আরাম। এই যে আমাদের এখানে যদি ব্যাগটা রেখে যাই না, এই ব্যাগ থাকবে, পরে হয়তো কেউ এসে নিয়ে সেটা ঠিক জায়গা মতো দেবে পুলিশের কাছে। সেদিন আমাদের এক ফ্রেন্ডের, হ্যাঁ কি অবস্থা, এই ও আচ্ছা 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 আচ্ছা, এই হ্যাঁ পাহাড়টা এই দেখছেন, ওই যে উপরে কত উঁচুতে বিল্ডিং না, এটি কিন্তু একটা পাহাড়, যে পাহাড়টা রয়ে গেছে সামনে, আর পাহাড় কেটে কেটে পরে এটা করা।
ওই দূরে পাহাড়টা, যে পাহাড়টা কাটা আর কি, সো ওই পাহাড়ে গাছ। হ্যাঁ, এটা আমরা ফলে আরেকবার আসবো।
ও হ্যাঁ, এটা ফলে আসতে হবে, এটা কিন্তু সামারে এরকম, কিন্তু ফলে
হ্যাঁ,
ফলে এটা অন্যরকম সুন্দর লাগবে, একটা পাতাও সবুজ থাকবে না। এখনো পুরোপুরি সবুজ হয়নি কিন্তু, এখনো কিন্তু পুরোপুরি সবুজ হয়নি, হচ্ছে।
তখন লাল এবং হলুদ না হচ্ছে আর কি।
হ্যাঁ, ওই যে এই পাহাড়টা কত উঁচু, চিন্তা করা যায় আমরা কোথায় নামছি।
হ্যাঁ, আমরা ওই হাই রাইজ বিল্ডিংটার পাশ কাছাকাছি গাছ আর কি, ওটা দেখলে অনেক সময় বোঝা যায়।
হ্যাঁ,
ফুল দেখছো?
সো সেটাই। হ্যাঁ, আর এত সুন্দর সুন্দর ডিফারেন্ট ডিফারেন্ট ফুল, মানে কিভাবে যে মানে মানে ন্যাচারাল বিউটি কাকে বলে এখানে।
এবং আমরা তো ভিতরে যেতে পারছি না যেহেতু নিষেধ,
হ্যাঁ, এদিকে যে এই ঘাসের ভেত এইদিকে যাওয়াই যাবে না এই পাশে।
কিন্তু ভেতরে এত সুন্দর সুন্দর কালারফুল ফুলগুলো ফুটে আছে বলার মতো না।
হ্যাঁ, আর পাখি পাখি পারলে আমাদেরকে কিন্তু মানে ইয়ে করে, হ্যাঁ সমানে গালিগালাজ চলতেছে।
ওদের অভয়ারণ্য এটা।
অভয়ারণ্য না এই দেশে।
হ্যাঁ,
আসলে কি, এদেশের যে গুড থিংসগুলো তার মধ্যে এটা একটা অন্যতম, নেচার।
নেচার।
এরা নেচারের এত যত্ন নেয়, হ্যাঁ নেচারের,
উপরওয়ালা এনাদেরকে যেরকম দিয়েছে ওনারা সেরকম টেক কেয়ারও করতেছে।
হ্যাঁ কোনো কিছু। এই সেই ডন ভ্যালি, এই যে উপর দিয়ে যে গাড়িটা যাচ্ছে না, এই যে Don Valley Parkway, এইটাই হচ্ছে সেই রাস্তা। অনেক দূর গেছে এই রাস্তা, খুব ইম্পর্ট্যান্ট একটা রাস্তা। এটাকে কি বলা যেতে পারে, এটা আমি যতটুকু আমার জ্ঞানে বোঝা, হ্যাঁ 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 আমার জ্ঞানে ঠিকই বোঝাচ্ছে যে এগুলোতে রেগুলার চলাচল করা শুরু হয়েছে। এটা লিটারালি এটা বাইপাস বলা চলে, আমরা আমাদের দেশের ভাষায় যেটাকে আমরা বাইপাস টাইপের বলি। হ্যাঁ, এই টানেলটা দিয়ে গেলেই পাওয়া যাবে। এই টানেলের উপরেই হচ্ছে সেই ডন ভ্যালি। এটা দিয়ে লিটারালি সেন্ট্রাল toronto র সাথে মিড ডাউনটাউন থেকে অ্যাকচুয়ালি ডাউনটাউন কভার হয়ে এসে এই রাস্তাটা বাইরে 401, এই দেশের সবচেয়ে বিখ্যাত রাস্তা যেটা, সেই 401-এ নিয়ে গেছে।
আরেকটা টানেলের মতো।
বাইরে চলে আসলাম,
এই আমরা আরো হাঁটবো, জানি না কত দূর যাওয়া যাবে, let's see.
আরও হাঁটবো এদিকে, কত দূর যাওয়া যায় দেখি। হ্যাঁ, So ছবিটা কতটা সুন্দর আসতেছে কে জানে, ন্যাচারাল বিউটিতে আসলে বোঝা যায় না, বাট
না, গাছে অন্ধকার হয়ে গেছে, এত গাছ।
হ্যাঁ এত গাছ এবং রোদ আসতে পারতেছে না। তো যাই হোক, ঠিক আছে, thank you, দেখা হবে, বাই।